রাসলীলা করবেন, পূর্ণ করতে হবে। শিব ঠাকুর ঢুকতে পারছে না কেন? শাস্ত্র বলছে গোবিন্দ হচ্ছে মদন মোহন, আর শিব ঠাকুর হচ্ছে মদন দাহন। উনি লীলা করছেন নিষ্কাম, আর শিব ঠাকুর হচ্ছে স্বয়ং কামদেব। এই জন্য নিষ্কামের রাসে প্রবেশ করতে পারলো না। কিন্তু চাঁদটা তো আর কামনা নয়, দেহটা বাইরে রেখে কি করলো দেখুন শিব ঠাকুর, চাঁদটুকু গলিয়ে দিল। যেই চাঁদ রাসমণ্ডলীতে গেল, একবারে যেই পূর্ণ হয়ে গেল, বাস ঝমঝম করে রাসলীলা শুরু হয়ে গেল, নৃত্য শুরু হয়ে গেল। গোবিন্দ দেখলে এত বড় উপকারটা কে করলো, এই চাঁদকে দিল। হ্যাঁ, তবে কি মহাদেব এসেছেন? এইবারে দেখো নারদও দাঁড়িয়ে আছে, বাবাও দাঁড়িয়ে আছে, বাবা মহাদেব। রাসলীলা, গোবিন্দ এক রূপে রাস করলেন গোপীদের সঙ্গে, আর এক রূপ ধারণ করে, কৃষ্ণরূপ ধারণ করে মহাদেবকে এসে বলছে, দেবাদিদেব, কে প্রভু এসেছে? আহা, হরিহর একাত্মা, দুজনেই দুজনকে প্রণাম করছে। আরে ভারতবর্ষের রীতি আছে, একজন প্রণাম করে একজন আশীর্বাদ করে। এখানে দেখছি দুজন দুজনকে প্রণাম করছে, মানে শিবের গুরু রাম, রামের গুরু শিব, দুজনের দুজনের গুরু। হরিবল। কিছুক্ষণ পরে মহাদেব আজ খুব উপকার করলেন এই চাঁদটুকু দিয়ে। রাসলীলা নয়, রাসলীলা এত সহজ নয়। চাঁদ বদনী নাচো তো দেখি, রাসলীলা শেষ হয়ে গেল। এই রাসলীলা নয়, রাস দেখুন এইবার কি করে অদ্বৈত এলো, অনেক ব্যাপার আছে। এইবার এইখানে মহাদেবকে বলছে, মহাদেব আপনি বড় উপকার করলেন চাঁদটুকু দিয়ে, আজ একবারে বন্ধ হয়ে যেত। বলুন কি চান আপনি? আজ ওমা, আজ মহাদেবকে বলছে, বলুন মহাদেব, আজ এত সুন্দর এত বড় উপকার করলেন, বলুন আমার কাছে আপনি কি চান? আজ আমার আপনাকে অনেক অনেক কিছু দিতে ইচ্ছা করছে। মহাদেব বলছে, আমি চাইতে এসেছি। হ্যাঁ, আমি চাইতে এসেছি। কি আছে আপনার, আমাকে দেবেন? আমি দিতে এসেছি, আমি চাইতে আসিনি। বলছে মানে? বলছে আমি যে বিছানাটায় শুই আপনি শুয়েন না, আপনি কি দেবেন আমাকে? মহাদেব আপনি আমার থেকেও দামি বিছানায় শুয়েন। বলছে শুই না, শ্মশানে মশানে পড়ে থাকি, কত লোক কাঁথা বিছানা ফেলে দিয়ে চলে যায়। মহাদেব কোথায় থাকে? শ্মশানে।
হ্যাঁ, বলছে কত লোক কাঁথা বিছনা ফেলে দিয়ে চলে যায়, আমার এখন এত গদি হয়েছে, কাঠ কয়লা কড়ি দড়ি হরি, আমার অভাব। অমরনাথ কার, তারকনাথ কার, কেদারনাথ কার, বদ্রীনাথ কার, বাবা বৈদ্যনাথ ধাম কার, এক্তেশ্বর কার, বাঁকুড়া তারকেশ্বর কার, সব আমার। আপনার তো শুধু একটা বৃন্দাবন, আমাকে আপনি দেবেন? পৃথিবীতে যত শ্মশান আছে কার? আমি সোনার কাশিটা ছেড়ে দিয়েছি। মহাদেব কোথায় থাকতেন? কাশি, বেনারস। শ্মশানে কেন গেলেন? দেখলেন ওখানে একবার অন্তত হরিনাম শুনতে পাবো। কেউ কোথাও হরিনাম না করো, শ্মশানে যে বাবা, ওখানে একবার অন্তত নিতাই গৌর হরি হরি বল। চলো পার্বতী, দরকার নেই, শেষ ঠিকানা যখন ওখানে, সময় থাকতেই চলে যায়। হরি বল হরি বল। মহাদেব, অভাব তাহলে কিছু নেই? আছে, অভাব আমার আছে প্রভু। দাঁড়ান দাঁড়ান, রাস করতে যাবেন, দাঁড়ান একটু শুনুন। বলছে কি অভাব? নেই যে আজকে ঢুকতে পেলাম না, কবে ঢুকতে পাবো বল? কবে সবার জন্য রাস করবেন? আজ গোপীদের জন্য বৃন্দাবনে, কবে সবার জন্য মুক্ত রাস করবেন? সবাই যাবে আপনার কাছে ছুটে রাসলীলা করতে, কবে? এই তখন ভগবান বললেন, মহাদেব তুমি মস্ত চালাক, ঠিক আছে যাও, আমি দিলাম, আমি সবার জন্য রাস করব। আমার থেকে বাহান্ন বছর আগে নদিয়া শান্তিপুরের মাটিতে জন্মগ্রহণ করবে, তোমার নাম হবে অদ্বৈত। আর আমি আমি শচীগর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়ে গৌর হয়ে ওই নবদ্বীপ সরধ্বনি গঙ্গার তীরে রাসলীলা করব, তুমি তো নাচাবে অদ্বৈত হয়ে। শিব ঠাকুর তুমি হবে অদ্বৈত। আজ অদ্বৈত নাচে,
অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে, মহাপ্রভুর মিলন মেলায় অদ্বৈত নাচে রে, মহাপ্রভুর মিলন মেলায় অদ্বৈত নাচে রে।
হ্যাঁ, উলুধ্বনি করবেন মায়েরা, নিতাই গৌর হরি বল। একবারে পূর্ণ। এবার কে নাচছে? আমার শ্রীবাস নাচে রে,
শ্রীবাসে নাচে রে, নাচে রে, মহাপ্রভুর নাচ লীলায় শ্রীবাসে নাচে রে।
শ্রীবাস, শ্রীবাসকে সামনেই তো দেবর্ষি নারদ দাঁড়িয়েছিল। বলছে প্রভু মহাদেব অদ্বৈত আচার্য হয়ে যাবে আর আমি যাব না? বলছে তুমি শ্রীবাস হয়ে? নারদ শ্রীবাস, মহাদেব অদ্বৈত আচার্য। এই যে পঞ্চতত্ত্বের একটি ফটো দেখেন না, নিতাই, গৌর, শ্রীবাস পণ্ডিত, অদ্বৈত আচার্য, গদাধর, এরাই তো নাচছে আগে। এবার কে নাচছে? আমার নিত্যানন্দ নাচছে।
নিত্যানন্দ নাচে, নিত্যানন্দ নাচে, মহাপ্রভুর রাসলীলায় নিত্যানন্দ নাচে।
নিত্যানন্দ নাচছে মানে বলরাম গিয়েছিল নাচতে, বড় দাদা ছোট ভাই রাস করছে, বলরাম নেচেছিল রাস না, তাহলে নিত্যানন্দ নাচ না, নিত্যানন্দ নাচতে যায়নি আজকে, আজকে নিত্যানন্দ রাসে নাচতে যায়নি, তাহলে নিত্যানন্দ ধরতে গেছে। নিতাই নাচে কাছে কাছে, গৌর ঢলে পড়ে।
নিতাই নাচে কাছে কাছে, গৌর ঢলে পড়ে পাছে। নিতাই নাচে কাছে কাছে, গৌর ঢলে পড়ে পাছে।
নিতাই নাচে কাছে কাছে, গৌর ঢলে পড়ে বাঁচে। নিত্যানন্দ ধরতে গেছে বাবা। আমার শ্রীমন মহাপ্রভু নৃত্য করতে করতে না সাড়ে সাত ফুট হাইট, আস্তে আস্তে সাড়ে সাত ফুট হাইট, কাঁচা হলুদের মতো গায়ের রং, চাচর চিকুর, পরনে ধবল পাটের জোড়, আর তারপরে পণ্ডিত। আর তিনি যখন নৃত্য করতেন না, নৃত্য করতে করতে ভাবাবেশে, আর নিতাই যে পিছন থেকে ধরেছে। এই যত জায়গাতে গৌর পড়েছে আমার দাদা ধরেছে, কারণ চোদ্দ বছর ধরেছিল, ধরাটাই অভ্যাস। চোদ্দ বছর ধরেছিল মানে লক্ষণ। এই নিত্যানন্দ বলরাম, আর বলরাম ছিল ত্রেতাতে লক্ষণ। রামচন্দ্র তিনটি ফল নিয়ে আসতো বাবা। এই যে রামচন্দ্র তিনটি ফল নিয়ে আসতো, একটি বনবাসে থাকাকালীন, একটি সীতার জন্য, একটি রাম নিজের জন্য, আর একটি লক্ষণের জন্য। যখন সীতাকে দিত তখন বলতো খাও, রামচন্দ্র নিজেও খেতেন। আর যখন লক্ষণকে দিত তখন ধর। তেমন ভাই ছিল বাবা, চোদ্দ বছর ফলগুলো ধরেই ছিল। চোদ্দ বছর পর যখন পচা দোষা ফলগুলো ফেরত দিচ্ছে, শ্রী রামচন্দ্র বলছেন ভাই খাসনি? বলছে দাদা তুমি তো খেতে বলনি, ধরতে বলেছে।
আর এখন যদি কোনো ভাইকে বলেন একটু জমি জায়গাগুলো ধর, আমি কলকাতায় আছি, চোদ্দ বছর পরে সে দেখবেন কিছুই নাই। হ্যাঁ গো, কোনো ঘরে একটু গেছি, দেখছি মাঝ উঠানটাতে একটা বড় দেওয়াল। বলি ওই দিকেরটা কে গো? বলছে আমার বড় দাদা। বলি এত বড় দেওয়াল? ভাইয়ে ভাইয়ে মেল নাই, রুখা মাথায় তেল নাই, বড় লোকের জেল নাই, গরিব একবার ঢুকে গেলে তার বেল নাই। এখন ঘুষ দিয়ে সবাই পাস, কেউ আর ফেল নাই। নিতাই নাচে কাছে কাছে গৌর
কাছে কাছে গৌর পড়ে পড়ে, নিতাই নাচে কাছে কাছে গৌর ঢলে পড়ে পড়ে।
প্রেমানন্দে গৌর হরি হরি বল। বাবা, সীতা বলছে তুমি এমন দাদা, নিজের ছোট ভাইকে একটু খেতে বললেন না। এবারে শাস্ত্রীয় তত্ত্বটি শোনো। রামচন্দ্র খেতে বলেননি। হ্যাঁ বলেননি, নিজে থেকেই বলেননি। কেন না, রামচন্দ্র জেনেছিলেন লক্ষ্মণকে যদি খেতে বলে দিই লক্ষ্মণ খেয়ে দেবে, আর লক্ষ্মণ যদি খেয়ে দেয় তাহলে মেঘনাথ বধ। চিন্তা করতে পারছেন? উপাস দিয়ে মেরেছিল, উপোস দিয়ে। চোদ্দ বছর নারীর মুখ দর্শন করেনি, কত বড় ত্যাগ। আর তখন লক্ষ্মণকে বললেন তুই এত বড় কাজ করলি, তুই বড়, আজ থেকে তুই বড়, আমি ছোট। এইখানে শ্রী রামচন্দ্র বললেন তুই বড় আর আমি ছোট। সেই লক্ষ্মণ হয়ে গেল বলরাম, আর সেই রাম হয়ে গেল কৃষ্ণ। এক যুগে সাত মিটিল না, আরো এলো সেই লক্ষ্মণ বলরাম নিত্যানন্দ, আর সেই কৃষ্ণ গৌরাঙ্গ। বাবা, তাহলে কার কাছ শুনলাম তত্ত্ব? অদ্বৈতাচার্য, শ্রীবাস, নিত্যানন্দ। এইবার গদাধর, গদাধর, গদাধর তো আমার স্বয়ং রাধারানী। যা ভাব দেখা গিয়েছিল, আমি গদাধর হয়ে তুমি পারবে না বিষ্ণুপ্রিয়াকে নিতে, আমি গদাধর হয়ে তোমার সঙ্গে এই কলিকালে নেচে নেচে হরিনাম সংকীর্তন দেব। আর সেই গদাধরকে নিয়ে আজ শ্রীমন মহাপ্রভু যুগলে নাচে,
যুগলে নাচে রে।
আজ এই নবদ্বীপ রাসলীলায় যুগলে নাচে,
ওই না নবদ্বীপ রাসলীলায় যুগলে নাচে রে। মহাপ্রভু রাসলীলায় যুগলে নাচে রে। নবদ্বীপ রাসলীলায় যুগলে নাচে রে, যুগলে নাচে রে,
যুগলে নাচে রে।
মহাপ্রভু রাসলীলায় যুগলে নাচে রে।
নবদ্বীপ রাসলীলায় যুগলে নাচে,
ওই না দিব্য রাসলীলায় যুগলে নাচে রে।
হরি বল। স্বয়ং শ্রীকৃষ্ণ সেই রাসলীলায় স্বয়ং শ্রীকৃষ্ণ এই কলিকালে আমাদের কত ভাগ্য, তারপরে আবার পশ্চিম বাংলার মাটিতে, আর এই পশ্চিম বাংলার মাটিতে ওই বিখ্যাত জেলা যার নাম নবদ্বীপ, সেই নবদ্বীপেই পূর্ণব্রহ্ম ভগবান এসেছিলেন। আমাদের কত ভাগ্য দেখুন, এই বাংলার কত ভাগ্য। ভুলে যাচ্ছি আমরা আজ বাংলাকে, সেই একটু বাংলা পড়ছি না আমরা। আমি বলছি ইংরেজি, ইংলিশ শেখান, ইংরেজি দেন, কিন্তু একটু করে বাংলা সংস্কৃতিটা সব ছেলেগুলোকে দেন, একটু করে গীতা দিন। গীতা পড়তে না পারান একটু করে মাথায় দিন সকালবেলায়। এই বাংলাতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, ন্যাশনাল অ্যান্থামের যিনি মালিক, তিনি আমাদের ভারতবর্ষের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, কার কথা বলবো? এক ঝুড়ি উপহার দিয়েছে ভারতবর্ষকে এই পশ্চিম বাংলা। নিতাই গৌর হরি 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 বল। আজ আমাদের কত ভাগ্য, কত ভাগ্য, এই বাংলার মাটিকে এসে প্রণাম করছে। যখনই কলকাতা এয়ারপোর্টে, দমদম এয়ারপোর্টে নামে না ইংরেজগুলো, আগে এই মাটিটাকে প্রণাম করে, এই মাটিকে প্রণাম করে। যে যা করছেন করুন, কিন্তু মনে রাখবেন এই মহাপুরুষদের স্মরণ করবেন, ভালোবাসবেন, প্রত্যেকটি জায়গাতে এদেরকে সম্মানের উপরে তুলে রাখবেন। আজ পঞ্চতত্ত্বকে আমরা দেখলাম নৃত্য করতে। হ্যাঁ হ্যাঁ, অগণিত নরনারী, শুধু পঞ্চতত্ত্ব নয়, অগণিত ভক্ত বৈষ্ণব সরদির গঙ্গার তীরে রাস নৃত্য করে। গোরারে কিভাবে উদয় হলো,
ও যে কিভাবে উদয় হলো নিদিছি গৌরাঙ্গের উদয় হলো ভাব নিদিছি গৌরাঙ্গের উদয় হলো নিদিছি গৌরাঙ্গের ও ভাব নিদিছি গৌরাঙ্গের কিভাবে উদয় হলো নিদিছি গৌরাঙ্গের নিদিছি গৌরাঙ্গের ফুল হলো।
আজ ফুলব দেখি বৃন্দা ও কি
ও কি আহা
মোদির ফুল
বন দেখি বৃন্দা।
দেখি বৃন্দ ভাব মনেতে হলো গোরা
ওই না মনেতে হলো গো গোরা নামা, মনেতে হলো গো গোরা নামা,
ভাব নিধি গোরা চাঁদে গোরা চাঁদে না
গোরা চাঁদে নামা।
সেই বৃন্দাবন সেই বৃন্দাবন রাসলীলা মনে মনে কো
বৃন্দাবন
ভাবে নিধি গোরা চাঁদে গোরা চাঁদে গোরা চাঁদে মনে হলো গোরা আমার কি ভাব
ওই না মনেতে হলো গো গোরা নামা,
ভাব মনেতে হলো গো গোরা
ওই না মনেতে হলো গো গোরা নামা।
কি ভাব মনে হলো। বাহ, জোরছুটা গান চলছে। ভাব নিধি গোরা চাঁদে গোরা চাঁদে বৃন্দাবন রাসলীলা মনে করে সখা গণে সখী গো প্রভু আমার করে অনুমান ভাবে নিধি গোরা চাঁদ ভাব মনে হলো গোরা
ভাবে মনেতে হলো গো ওই না মনেতে হলো গো গোরা নামা,
কি ভাব মনেতে হলো গো গোরা
ওই না মনেতে হলো গো গোরা নামা,
ভাব নিধি গোরা
গোরা
গোরা চাঁদে
চাঁদে রামা
সামা মাগা মা দা ধানি সা সা নি দা মা গা মা গা সা নি সা ধানি সা মা।
মাগা মাধা গমাধানি গমাধানি
রাগের নাম মালকোষ। সা সা নি দা মা গা মা গা সা নি সা ধানি সা মা সা গা মা ধা ভাবনিধি গোরা গোরা চাঁদে মনে হলো গোরার আমার।
চাঁদে ওই না মনেতে ও লোকো
আহা, মালকোষটা ধরে রাখতে হবে। মনেতে হলো গো গোরার
ওই না মনেতে ও লোকো গোটা নামা
মনেতে কি ভাব মনেতে হলো গো গোরা আমার,
ওই না মনেতে ও লোকো গোটা নামা
কি ভাব মনেতে ভাব নিধি। আহা, কি লহর দেখুন সুরে। বড় বাবা যখন গান করেছে এত উচ্চ স্বরে কেন? আমার বড় বাবা যখন গান করেছে হর গাঙ্গুলি, তার সুযোগ্য সন্তান ছিলেন বিমলাকান্ত গাঙ্গুলি, আমার দাদু। তখন মাইক ছিল না, এই ক্যাসিও মেসিও বাবা কিছু ছিল না, খালি গলায় ভাব নিধি নিধি গোরা গোরা চাঁদে
গোটা চাঁদে
গোরা বেগে ভাব মনে করে গোরা গোরা
গোটা নামা
মনেতে হলো গোরা
ওই না মনেতে ও লোকো গোটা নামা
কি ভাব মনেতে হলো গোরা আমার,
ওই না মনেতে ও লোকো গোটা নামার ভাবে মনেতে হলো গো গোটা নামা ভাবে মনেতে হলো গো গোটা নামা মনেতে হলো গো গোটা নামা ভাবে
মনেতে হলো গো গোড়ায় আমার,
কি ভাব মনেতে হলো নিতাই গৌর হরি বল।
হলো গো হলো গো গোটা নামা ভাবে মনেতে গোটা নামা
কি ভাব মনেতে ওরে নিতাই গৌর হলো বলে ভাব মনেতে
এখন নদাই গৌর বলে মনে নাই।
এখন আমি নদাই গৌর বলে মনে নাই।
এখন আমি নদাই গৌর বলে মনে নাই, এখন আমি নদাই গৌর বলে মনে নাই।
ও এখন আমি নদাই গৌর বলে মনে নাই, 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 এখন আমি নদাই গৌর এখন আমি নদাই গৌর, এখন আমি নদাই গৌর বলে মনে, এখন আমি নদাই গৌর বলে মনে নাই, এখন আমি নদাই গৌর
বলে মনে নাই, বলে মনে নাই,
এখন আমি নদাই গৌর বলে, এখন আমি নদাই গৌর বলে, এখন আমি নদাই গৌর বলে মনে।
আজ খেপা খেপেছে। দেখুন বাবা, সব জায়গায় সবার একটি করে স্থান আছে, যেমন মূল গায়নের আছে তেমন বায়নেরও আছে। আর ভাগ ভাগ তো আমি একা নিই না, ওরাও তো নেয়, তাহলে ওরাও একটু করুক। নিতাই গৌর হরি বল। তো যাই হোক বাবা, নাহলে শেষে কি হয়ে যাবে জানো? জানেন সেই যে সেই রামায়ণ করতে গিয়েছিল, মূল গায়ন হনুমানের নামটি ভুলে গেছে। হ্যাঁ, বলছে আচিরে পাচিরে ঘুরে তার নামটি কি? বলছে ভাগের বেলায় ছ আনা পাঁচ আনা, আমি জানি। বলছে আজ থেকে সমান সমান, বলছে তাহলে হনুমান। যাক বাবা, নিতাই গৌর হরি হরি বল। বুঝবেন বাবা, বুঝবেন, না বুঝলেই বিপদ। আস্তে কীর্তন একটি বোঝার জায়গা, ভালো মন্দ সবটাই নিতে হবে, হাস্য পরিহাস্য। আর কে কদিন থাকবো আনন্দ করে করে, শুধু তো কাঁদছি, কাঁদাতে আমিও পারি, কিন্তু আমি দেখলাম যে সংসারেও কাঁদছি, সব জায়গাতেই কাঁদছে, আর এখানটাতে একটু যদি আনন্দ না হয়, বুঝবেন কথাগুলো বুঝে যাবে। এক গ্রামে তিনটা কুকুর ছিল, এই যে এক গ্রামে তিনটা কুকুর ছিল, বুঝলেন, উপর পাড়া, মাঝ পাড়া আর নামো পাড়া। মাঝ পাড়ার কুকুরটির পাড়াতে বিয়ে বাড়ি লেগেছে। গল্পটা শুনবেন। মাঝ পাড়ার কুকুরটির পাড়াতে বিয়ে বাড়ি লেগেছে। এখন কুকুর আপনারা কেউ নেমন্তন্ন করেন? করেন না? দেখবেন বিয়ে ঘরের আগের দিন পৌঁছে গেছে। দেখবেন যে কোনো অনুষ্ঠান করুন, দেখবেন আগের দিন কোথার কুকুর এসেছে, কেউ ওদেরও একটা ইউনিয়ন আছে, বুঝলেন, খবরটা হয়ে যায় আর কি। তা উপর পাড়ার মা নামো পাড়ার কুকুরটিকে নিমন্ত্রণ করছে, মানে মাঝ পাড়ার কুকুরটির পাড়াতে বিয়ে বাড়ি।
নরেন বাবুর ছেলের বিয়ে, বুঝলেন, বিরাট ব্যাপার। ওদেরকে নিমন্ত্রণ করেছে সাতাশ তারিখ চলে আসবি, বিরাট ব্যাপার। এবারে উপর পাড়ার কুকুরটিও পৌঁছেছে, নামো পাড়ারটিও পৌঁছেছে। এইবারে সন্ধেবেলা বলছে কে আগে যাবে, তখন সেই আত্মীয় স্বজন সেবা করাচ্ছে। তার মাঝ পাড়ারটা বলছে দেখ আমার পাড়ার বিয়ে বাড়ি তো, আমি খাবো আর শোবো, তোরা একটু দূরে দূরে যাবি, তোরাই আগে যা, খেয়ে দিয়ে চলে যা, শুবি ঘুমাবি। তো উপর পাড়ারটা গেছে, ও ভোজের লোভ সামালতে পারেনি। আর নরেন বাবু করেছে কি, একজন কুকুর মারার জন্য রেখেছে। কুকুর যেদিকে আসছে তুই তুই দেখ, খাদার কুকুরগুলো কোন দিকে আসছে দেখ। একজন বিরাট বড় এক শাল লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই বাবু উপর পাড়ার বাবু বিরাট মেজাজ করে গেছে, নরেন বাবুর বেটার বিয়ে মানে বিরাট ব্যাপার। আর যে যেই প্যান্ডেলের ভিতরে মুখ বাড়াতে গেছে, আর একবারে মোটা লাঠিতে কাই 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 করে আর করেনি। বলছে বলবো না। বলছে ব্যবস্থা কেমন রে? বলছে বসিয়ে, মানে বসিয়ে দিয়েছে। বসিয়ে মানে বুঝতে হবে ব্যাপারগুলো, না বুঝলেই গন্ডগোল। এই যে এরা বসিয়ে শুনলো মানে এরা আরো খুলে গেল। বলছে ওকে যখন বসিয়ে আমাদিকে কি করে, বলছে বসিয়ে খাওয়ানো, মানে বসিয়ে দিয়েছে, কোমরটা ভেঙে দিয়েছে। এইবারে নামো পাড়ারটা গেছে, নামো পাড়ারটা করেছে কি, যেই একবারে রাঁধুনি রান্নাশালে ঢুকে গেছে। আর এত বড় গরমে রাঁধুনি ঠাকুর রাঁধছিল, গরম ডালটা ঢাল কাই কাই করে সে আর করেনি। বলছে ও বললো না, আমিও বলবো না। বলছে ব্যবস্থা কেমন রে? বলছে গরম গরম। বলছে হ্যাঁ দেখ পুড়ে শুদ্ধ গেল, গরম গরম। বলছে তাড়াতাড়ি করে যা, নাহলে ঠান্ডা হয়ে যাবে। বলছে এ বেটাও খাক। দুজনেই বলেনি। মাঝ পাড়ারটা তখন পাওয়ার বলবেন, বলছে আমার পাড়া, ওকে বসিয়ে ওকে গরম গরম আমাকে কি করে, বুঝতে হবে, কীর্তন বুঝতে হবে, না না হলে গরম গরম আর পাবেন, ব্যাপারগুলো বুঝে যেতে হবে। এইবারে মাঝ পাড়ারটা গেছে, হ্যাঁ মাঝ পাড়ারটা করেছে কি, যে একবারে ভাড়ার ঘরে ঢুকে দিয়েছে। ও প্যান্ডেল ট্যান্ডেল দেখেনি, বলছে আমার বিরাট অবস্থা, আমার পাড়া। বলছে তিন তিনটা কুকুর, এ বেটাকে ছাড়িস না তো। সেই একটা ব্যাচ খাইয়ে নে, ফাঁকা বালতি আর ডাবুগুলো সব ফাঁকাই ছিল, আর একবারে ডাবু এ করে দিয়েছে, যেদিকে ঘুরেছে চারদিকে গেছে, প্রত্যেক একজন একটা করে ডাবু নিয়েছে।
কোন রকম গলে বেরিয়ে কাই কাই করতে করতে আর করেনি। বলছে বলবো না, হেরে যাও। ওরা বললো না, আমিও বলবো না। বলছে ব্যবস্থা কেমন রে? বলছে তোকে বসিয়ে, তোকে গরম গরম। বলছে আমাকে ছাড়তেই চাই, ডাবু ডাবু। নিতাই গৌর হরি হরি বলছে আমাকে ডাবু ডাবু, মানে ডাবু এ করে দিয়েছে, ফুলিয়ে দিয়েছে। বুঝবেন বাবা, রাস্তা নাহলে ডাবু ডাবু বোঝার ব্যাপার আছে, এই কথাতে সবকিছু আছে, কথা বুঝতে না পারলেই গোলমাল। নিতাই গৌর হরি হরি বল হরি।